সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Khademul Islam, junior instructor, Khulna Mohila polytechnic institute. আমি আপনাদের সামনে হাইড্রোলিক্স 2022 প্রবিধানের অধ্যায় নাম্বার 1 থেকে প্রায় কয়েকটা ভিডিও করেছি, কয়েকটা ম্যাথ সলিউশন করেছি। তারপরে এটা আবার নিয়ে আসলাম, এটা একটু মনে হলো গুরুত্ব আর কি, গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই জন্য নিয়ে আসলাম। আপনারা দেখেন যে আমি যেভাবে করতেছি ওভাবে প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন আপনাদের কাছে এটা সহজ হবে ইনশাল্লাহ। তাহলে প্রশ্নটা দেখেন, আমি প্রশ্ন অনুযায়ী এটা হচ্ছে ছবিটা চিত্রটা ছাপিয়েছি, যদিও খুব একটা ভালো চিত্র আমি ছাপাতে পারি না, হ্যাঁ, তারপর মোটামুটি চেষ্টা করেছি। তো আমি এখানে এটা দেখে আমি বোঝা যায় কি আসলে চেয়েছে। আমি চেয়েছে এটা হলো চাপের, তলদেশের চাপের তীব্রতা। আমি এখানে এমনি এটা দেখে কিন্তু এখন নির্ণয় করতে পারবো এটা চাপের তীব্রতা, এটা দেখে আমার প্রশ্ন না দেখলে আমি বলতে পারবো আর কি। তো যাই হোক, প্রশ্ন আমি দেখি প্রথমে কি বলতেছে, এটা 2 মিটার আর 3 মিটার, 2 × 3 মিটার মাপের একটি পাত্রে, তাহলে এটা ধরেন একটা পাত্র, 3 মিটার গভীরতা, এই যে 3 মিটার গভীরতা পর্যন্ত তেল আছে, তাহলে এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত কি আছে? তেল আছে, তেল, এই যে তেল। আর যার আপেক্ষিক গুরুত্ব হচ্ছে 0.9, এদের কোনো কি একক নেই। এবং তার নিচে, এই যে নিচে, তার নিচে তেলের নিচে 2 মিটার, এই যে 2 মিটার পর্যন্ত পারদ থাকলে, তাহলে এটা হলো পারদ থাকলে ওই পাত্রের তলদেশে চাপের তীব্রতা কত? তাহলে দেখেন এটা কিন্তু ওই যে প্রথম কত নম্বর প্রশ্ন যেন, আজকে যে প্রথম প্রশ্নটা শুরু করেছিলাম ওই ঠিক আজকে না, এটা এর আগের ভিডিওটা, হ্যাঁ, ওটাতে এভাবে এরকম একটা প্রশ্ন ছিল। তো ওখানে পানির কথা বলা ছিল আর পারদ, আর এখানে শুধু তেল। দেখেন আমি এই তেলের তীব্রতাকে পানির তীব্রতাতে নিয়ে যেতে হবে, আবার পারদের তীব্রতাকে কি পানির তীব্রতায় নিয়ে যেতে হবে, তাহলে কি আমরা হলো এটা তলদেশের তীব্রতা পাবো। হ্যাঁ, এটা মূলত হাইড্রোলিক্সটা পানি নিয়ে কাজ। এখানে বাস্তব ক্ষেত্রে আমরা হচ্ছে কখনো পারদ ব্যবহার করি না, কখনো তেল ব্যবহার করি না, আমরা পানি নিয়ে কাজ করি। শুধু হচ্ছিল কি তার সাথে আপেক্ষিক গুরুত্বটা গুণ করে আমরা পানিতে নিয়ে চলে যাই। হ্যাঁ, আপেক্ষিক গুরুত্ব বা ডেন্সিটি এটা হচ্ছে তার ঘনত্ব এক কথায় আর কি, ঘনত্ব না, এই আপেক্ষিক গুরুত্ব আপেক্ষিক গুরুত্বই, কিন্তু হচ্ছে ঘনত্বটা তার আলাদা। আচ্ছা, তাহলে আমি শুরু করি। দেখেন তাহলে এটা সলিউশনে যাচ্ছি। সলিউশনে যদি আমরা যাই, তল দেশে চেয়েছে, তল দেশে চাপের তীব্রতা, চাপের তীব্রতা, তীব্রতা কি সমান হচ্ছে, দেন প্রথমে লিখব পারদ, এটা হচ্ছে প্রথম, এটাকে প্রথম লিখবো, আর এটাকে হচ্ছে দ্বিতীয়। হ্যাঁ, এটাকে যদি দিই আমি H1, দেন H1, আর এটা হচ্ছে কি H2, ঠিক আছে। তাহলে আমরা তেলের জন্য লিখি, তাহলে তেলের তীব্রতা যোগ হচ্ছে পারদের তীব্রতা, পারদের তীব্রতা। তাহলে তেলের তীব্রতা আর পারদের তীব্রতা যোগফলই হচ্ছে কি তলদেশের চাপের তীব্রতা, কিন্তু এটা দুটাকে পানিতে নিয়ে যেতে হবে, হ্যাঁ, তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা লিখি, দেখেন তেলের কি আছে, তেলের হচ্ছে জন্য H1, এটা গভীরতা, আর দেখেন এই H1 যখন আমি লিখবো তারপরে লিখবো কি ওমেগা, ওমেগা দিলাম, তাহলে এটা কিন্তু ডাইরেক্ট চলে গেল কি তেলের তীব্রতা। এখন এই ওমেগা সমান আরো কিছু লেখা যায়, এটা পরে দেখাচ্ছি আমি, দেখেন। আর পারদের ক্ষেত্রেও তাই H2 দিলাম, আর এটা কি দিলাম H2, আর হচ্ছে ওমেগা, এটা পারদের। আমরা পারদের Hg লিখতে পারি, আর এখানে তেল, তেল হলো অয়েল লিখতে পারি, অয়েল, ওয়াই এল দিলাম অয়েল, আর Hg mercury, বা না দিলেও চলে আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন H1 এর মানটা রাখি, এখনই না দিই। আচ্ছা, এটা কি, এটা হচ্ছে রো ডাব্লু, রো ডাব্লু বললাম, এটা সমান হচ্ছে যে কোনো পদার্থের আপেক্ষিক ওজন, আপেক্ষিক ওজন, যে আপেক্ষিক কোনো পদার্থের আপেক্ষিক ওজন সমান হচ্ছে পানির ঘনত্ব, ঘনত্ব ইন্টু কি, পানির ঘনত্ব ইন্টু ওই পদার্থের আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব। দেন এই জন্য আমরা এটা লিখি, পানির ঘনত্ব কি, পানির ঘনত্ব হচ্ছে রো ডাব্লু, আর ওই পদার্থের আপেক্ষিক গুরুত্ব Hg। এখন এই মার্কারির ক্ষেত্রে হলো Hg, omega Hg, যেহেতু মার্কারি Hg। আর এখানে দেখেন এবার কি করবো, তাহলে Hg লিখবো অয়েলের জন্য, এটা Hg oil, যে অয়েল দিলাম, তাহলে যোগ H2, পানিতে নিয়ে যেতে হবে, পানিতে, যে পানিতে কোনো পদার্থের আপেক্ষিক ওজন, ওজন আচ্ছা, তাহলে এটা নিয়ে গেলাম কি রো ডাব্লু, আর এখানে এসজি হচ্ছে পারদের জন্য, পারদ হচ্ছে হলো এসজি দিলাম, এসজি এটা হচ্ছে মার্কারির জন্য এসজি দিলাম, মার্কারি। এখন মান বসাই, মানটা এই যেহেতু নিচেই বসাই দেখি কি আসে। মানটা যদি বসাই পাই তাহলে কি হয় দাঁড়ায়, এইচ ওয়ানের মান কত 3, এইচ ওয়ানের মান হচ্ছে 3, আর রো ডাব্লুর মান হচ্ছে 1000। আমি বারবার বলতেছি এটা 1000 মান, 1000 রো ডাব্লু মান হচ্ছে 1000 কেজি পার ঘনমিটার। আচ্ছা, আর অয়েলের স্পেসিফিক গ্র্যাভিটি, অয়েল, এই যে দেখেন অয়েল, তেল, তেলের আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব কত 0.9, এটা হয়ে গেল। আচ্ছা, এখন S2 এর মান কত 2, 2, আর কি রো ডাব্লু, রো ডাব্লু হচ্ছে 1000, 1000 পানিতে নেওয়ার জন্য। আচ্ছা, আর এটা হলো মার্কারির আপেক্ষিক গুরুত্ব 13.6, 6, দেখেন চলে গেছে। এখন আমি এটা কি করব, ক্যালকুলেট করব। দেখেন তাহলে 3 গুণ 1000 গুণ 0.9 যোগ 2 ইন্টু 1000 বা 1000, 13.6 দিলাম, দেন কত আসলো 29900। তাহলে এটা কিসে আসবে, তীব্রতা। আমরা যদি একক না বুঝি, এখানে এককটা আমি এটাই লিখি, দেখেন কি দাঁড়ায়, কেন আসলো এখানে, আমি আবারও বলতেছি কেন আসলো। হ্যাঁ, এটারও যা একক এটারও তাই একক, তাহলে তো এককটা একটাই হবে, কেজি পার মিটার স্কোয়ার। তাহলে এটার জন্য কি ছিল উচ্চতা, দেখেন উচ্চতা ছিল মিটারে, মিটারে ছিল উচ্চতা, প্রথম উচ্চতা মিটারে ছিল, উচ্চতা দিলাম। আর এই রো ডাব্লুর মান ছিল কি কেজি পার ঘনমিটারে। আচ্ছা, এটা মিটারে দেওয়া লাগবে, 3 না। আর এটার কোনো একক নেই, আপেক্ষিক গুরুত্বের কোনো একক নেই, তাহলে এটা এটা কাটা, তাহলে কি থাকলো মিটার, তাহলে এটা কেজি পার মিটার স্কোয়ার, এটা এখানে বসিয়েছি। হ্যাঁ, এটা সাইড নোট করে রাখতে পারেন বা কেটে ফেলতে পারেন, ওই রাফ করতে পারেন আর কি, ওটা এককটা বের করার জন্য। আসলে আমি যখন উত্তর লিখতেছি চাপের তীব্রতার একক আমার মুখস্থ নাও থাকতে পারে, তাহলে মানে কি করবো কি এভাবে হচ্ছে আমরা এককটা বের করতে পারবো।
তীব্রতা সমান হচ্ছে 29900 কি KG per metre square, KG per metre square. এটাই উত্তর, এটার জন্য এটাই উত্তর। দেখেন তাহলে এটাই যা বলেছিলাম আর কি, তলদেশে চাপের তীব্রতা। এখন জয়টা পদার্থ বা হলো যেটা ত্বরণ নিয়ে কাজ করবে জয়টার যোগফল। এখানে শুধু যদি পানি বলতো তাহলে শুধু পানি নিয়ে কাজ করতাম, যেহেতু এখানে তেলও বলেছে পারদও বলেছে, এই জন্য দুইটারই যোগফল। তো তেলের জন্য এটা, আর এটা হলো পানি, এটা হচ্ছে কি পারদের জন্য। এখন সবগুলোকে এটা আমরা পানির তীব্রতায় নিয়ে গেলাম, যার কারণে এই পানির আপেক্ষিক ঘনত্ব দ্বারা গুণ করেছি আর কি, হ্যাঁ, ঘনত্ব দ্বারা গুণ করা লাগছে। দেন সবগুলো তো এভাবেই করতে হবে, করে যে রেজাল্ট আসলো এটাই। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। এগুলো যদি কোনো উপকারে আসে আপনাদের, তাহলে আপনারা যারা ডিপ্লোমা পড়তেছেন বা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন বা ডুয়েট অ্যাডমিশন টেস্টে যাবেন বা হচ্ছে আছেন, তারা এগুলো দেখতে পারেন এবং নোট করে নেবেন, শুধু করে নেবেন, শুধু দেখলেই হবে না, নোট করে নিতে হবে। নোট না করলে এগুলো মনে থাকে না। হ্যাঁ, যখন দেখবেন তখন এটা নোট করে নেবেন। আর এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষার গাইডগুলো নিয়ে আছে, কারণ এই প্রশ্নগুলো মাঝে মধ্যে দেয়। হ্যাঁ, গাইডগুলো নিয়ে পাবেন। আবার হচ্ছে আপনার ডুয়েট অ্যাডমিশনের যে গাইডগুলো আছে সেগুলো নিয়েও পাবেন। আর তাছাড়া তো আমি বই ফলো করতেইছি, আপনাদেরকে বলতেছি কি আমি হক পাবলিকেশনের দশম সংস্করণের বই এটা ফলো করতেছি, যেটার পেজ নাম্বার 32 আর উদাহরণ হচ্ছে 25। হ্যাঁ, এই অধ্যায়ের আমার শুধু এখন হয়তো বা দুই একটা প্রমাণ বাকি আছে, এই দুইটা প্রমাণ আছে, প্রমাণ আমি করাবো এক সময়। হ্যাঁ, তো ধন্যবাদ সাথে থাকার জন্য, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।